হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের কি শেখাবো ইউটিউবের ভিডিওগুলো কীভাবে গ্রো করে মনিটাইজেশন চালু করব। তো আমরা এটা করার জন্য আপনাদের ইউটিউবে আমরা চলে যাব। এখানে আমি এই ভিডিওটি বানাচ্ছি সুন্দর প্রকৃতির মাঝে। আপনাদের আগে বলে দিলাম আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করবেন। তো এখানে ইউটিউবে আমি ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পরে এখানে শর্ট ভিডিওগুলো আপনারা তো নিজেরাই ছাড়েন, কিন্তু লং ভিডিওগুলো কেউ কেউ ছাড়তে পারে না। তখন কী করবে? তখন আমরা অন্য ভিডিওর কপি করতে পারি। কপিরাইট করলে তো কপিরাইট ক্লেম আসবে, তো কপিরাইট ক্লেম আসবে, তখন আমরা কী করবো? ব্লক দিয়ে দেবে। এই জন্য আমরা কীভাবে লাইসেন্সযুক্ত ভিডিও কপিরাইট ক্লেম আসবে না এমনভাবে ছাড়বো। তো এমনভাবে ছাড়ার জন্য আমাদের কী করতে হবে, মোটু পাতলুর ভিডিওতে আমি নিলাম। এখানে থ্রি আইকনের উপর ক্লিক করে দেখতে পারবেন দুটি অপশন, সার্চ ফিল্টার, এই অপশনটিতে আমরা ক্লিক করলাম। এখানে ক্রিয়েটিভ কমন চালু করলাম। এটা এমন সব ভিডিওগুলো আসবে যেগুলো ইউটিউব অনুমোদন দেয়, কপিরাইট করলে কোনো সমস্যা আসবে না, তার মালিকানা ইউটিউব অনুমোদন দেয়। তো আমি এরকম ভিডিও দিলাম, লাইসেন্সযুক্ত ভিডিও। এখানে এমন অনেক ভিডিও পাওয়া গেছে, দেখেন এইসব ভিডিও কিন্তু ভিউ কম নেই। এই ভিডিওতে 50K view. আপনারা যদি কপি করেন তাহলে এই ভিডিও যদি কপি করে ছাড়েন টু ইয়ার 10 2 ইয়ারের মধ্যে 50K view রয়েছে। এখানে বছর তো বছর পেরিয়ে যায় ভিউ, এখানে 2 বছরের মধ্যে হয়ে গেছে, বছর পেরিয়ে যায় 2 বছর কিন্তু কম সময়, এই সময়ের মধ্যে 50K view হয়েছে। এখানে এই ভিডিওটা, এখানে দুটি ভিডিও, এই ভিডিওর হিসাবটা আমি পরে ধরছি। এরকম নানা ভিডিও, এগুলো ভিডিও লাইসেন্স যুক্ত। আমরা এরকম ভিডিও কী করবো, আমাদের কাছে রয়েছে এক্স রেকর্ডার। এখানে আমরা এক্স রেকর্ডারের নানা ভিডিও রয়েছে এক্স রেকর্ডারের। এখানে এক্স রেকর্ডার ইনস্টল করে এক্স রেকর্ডার দিয়ে যদি আমরা রেকর্ড করি তাহলে, এবং রেকর্ড করে এডিট করে যদি ইউটিউবে আপলোড করি তাহলে কোনো সমস্যা নেই। কীভাবে করব, এরকম নানা ভিডিও, যেমন শুধু মোটু পাতলুই নয়, এখানে আমি দিলাম সবচেয়ে এখানে একটি পপুলার ইউটিউবার হচ্ছে মিস্টার বিস্ট, তার ভিডিওটা অনেক ভিউ হয়। এখানে মিস্টার বিস্টের যদি ভিডিও দেয় তাহলে MD এখানে 10 মিস্টার বিস্ট আলো, এখান থেকে মিস্টার বিস্টের ভিডিও, এগুলো তো অনেক ভিউ। তাহলে আমরা যদি এখানে থ্রি ডট করে ফিল্টার ক্রিয়েটিভ কমনে যাই তাহলে অ্যাপ্লাই দিয়ে দেই। এখন দেখি এখানে 111K views, এখানে কিন্তু কম ভিউজ নেই। এসব ভিডিও আপলোড করলে আপনারও ভিউ হতে পারে। আস্তে আস্তে যদি আপলোড করেন তাহলে ভিউ অনেক হবে। এলে ভিডিও, এসব ভিডিও কিন্তু ভিউ বাড়তি থাকে। এখন এখানে দেখতে পারছেন ভিডিও, এখন যদি ক্রিয়েটিভ কমন দেওয়া আছে, এসব ভিডিও যদি এক্স রেকর্ডার দিয়ে করেন তাহলে কোনো সমস্যা নেই, কোনো কপিরাইট আসবে না। আবার কোনো ভিডিও এক্স রেকর্ডার দিয়ে করার প্রয়োজনই হয় না। এখানে আমি এমন ভিডিও যদি চাই তাহলে কোথায় গেলাম, এরকম ভিডিও আছে মিস্টার বিস্ট এর ভিডিও, ওয়েবসাইট মিস্টার বিস্টের এটা ভিডিও একটা গ্রিন স্ক্রিন করে কিন্তু ভিডিওটা আমরা ছেড়ে দিতে পারি। আর এই গ্রিন স্ক্রিন করে আমরা কীভাবে ছাড়তে হয় সেটা আমরা জানেন। এখানে ভিউ আসবে। এখন এটা তো আমি বললাম, আমি এখানে যদি দেখেন গ্যালারিতে এক্স রেকর্ডারটা রেকর্ড করা মোটু পাতলুর ভিডিও, এই ভিডিও কার্টুন ভিডিওগুলো ছাড়লে কী হয়, আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে, কমে না। এটা মিস্টার বিস্টের ভিডিও, পপুলার ইউটিউবার আর পপুলার কার্টুন মোটু পাতলু, আবার মিস্টার বিস্টের ভিডিও, এরকম নানা ভিডিও। আমি যদি দেখি এখানে আর কি কি ভিডিও আছে এক্স রেকর্ডারতে করা, আর সব এরকম মোটু পাতলু ভিডিও। আবার দেখেন তাসমানিয়া, এটা কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আবার টম জেরি, এটা এডিট করা হয়নি। তো এরকম ভিডিওগুলো আমরা নিব।
আমার ইউটিউব চ্যানেলে যদি আমি যাই, এখানে এই ভিডিওগুলো সম্পর্কে বলি, আমরা কীভাবে এখানে যদি পার্ট 2 চান সেখানে পুরো নিয়মভাবে দেখাবো। এখানে দেখেন, অপেক্ষা করেন, এই ভিডিও ছেড়ে যান না, ভিডিওতে অবশ্যই একটি লাইক দেন যদি ভালো লাগে, আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন পার্ট 2 পাওয়ার জন্য। কমেন্টে লিখে দেবেন পার্ট 2 প্লিজ। আপনি আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এখানে আমি কমেন্টে যাবো। এখানে আপনি 6 8 10 দিনের মাথায় এত ভিউজ, মানে আস্তে আস্তে ভিউ কিন্তু বাড়তে যাচ্ছে। যদি প্রমাণ চাই যে ভিউ কেমনি বাড়ছে, এখানে দেখেন এটা কিন্তু 6.1 কে একদিনের তফাৎ, একদিনের তফাতের কারণে এখানে ভিউ এত, একদিন পরেই হয়ে গেছে 6-8 কে, যে একদিন এগো তাই একটু বেশি, আস্তে আস্তে কিন্তু বাড়তেই গেছে। আর মিস্টার বিস্টার এখানে তাসমানিয়া, আর এখানে আমার নানা ভিডিও একদিনের মাথাতে কিন্তু অনেক ভিউ হয়ে গেছে। এগুলো কেমনি হয়? কার্টুন ভিডিও অলরেডি আপনাদের বাড়তেই থাকবে, বাড়তেই থাকে। এরকম ভিডিও যদি আপনারা ছাড়েন তাহলে অবশ্যই আপনার ইউটিউব গ্রো করবে। তো আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো দেখলেন এটা হচ্ছে আরও এরকম ভিডিও। আচ্ছা, আমি কিন্তু আরও ভিডিও দেখেছি, প্রমাণ চাই যে কপিরাইট আসে না, কপিরাইট আসে না। এটা হচ্ছে মিস্টার বিস্ট, এটা কিন্তু পপুলার, তার কপিরাইট আলো না। এখানে প্রথম যে রং ভিডিও ছেড়েছিলাম। এখানে আর কি ভিডিও রয়েছে, এখানে আর রয়েছে তাসমানিয়া, এখানে রয়েছে আর জাদুর পাথর, মিনা কার্টুন, মিনা কার্টুন। এরকম ভিডিও আপনারাও ছাড়তে পারবেন যদি আমার নিয়মটা ফলো করেন। পার্ট 2-তে আমি সব বুঝিয়ে দেবো, তাই অবশ্যই পার্ট 2 আপনারা দেখবেন। আর আপনারা যদি টাকা পার্ট টাইম জব করতে চান, ওই রকম ভিডিও আসবে, আর এখানে টাকা ইনকাম অ্যাপ, এরকম ভিডিও আপনারা চান তাহলেও কোনো সমস্যা নেই, আমি ভিডিও আসবো। যেরকম ভিডিও চান আমি সেরকম ভিডিওই আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও তো এই পর্যন্তই। আপনারা আমার ভিডিও যদি ভালো লাগছে নাকি ভালো লাগেনি।